কেন বললেন? অথচ নবী আমার বলছেন তোমরা আমার মতো কেউ নয়। এটাও তো ফ্যাক্ট। দেখো, আমার বক্তব্য থেকে আপনারা কিছু পাচ্ছেন তো নাকি? যুবকরা কিছু পাওয়া যাচ্ছে তো নাকি? খালি ঘটনা শুনলে হবে না, ভেতরটা মজবুত হচ্ছে তো নাকি? তো সিলসিলায়ে ফুরফুরা শরীফ এমন একটা খাঁটি সোনা, জানেন, এরকম হুটভাট প্রশ্ন টশ্ন করে দেয়, কিন্তু মুখে ফটফট অনেক কথা বলে। আমাদের বিরুদ্ধে সারা পৃথিবী থেকে এখনো লিখিত দু কলম কেউ ফতোয়া দিতে পারে না যে ফুরফুরা বাতিল, মুখে বলে। কারণ এদের আকীদা যারা পড়বে তারা বলতে পারবে না। কারণ ভাইজান, সারা পৃথিবীতে ফুরফুরা আছে কোথায়? আরে বাবা, ফুরফুরা তো আমাদের পূর্ব ভারতে একটা গ্রামের নামে পরিচিত, কিন্তু মুজাদ্দিদ জামান দাদা হুজুর, আমার দাদু মেজ হুজুর, আপনার বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছে, আমরা ফুরফুরা ওয়ালারা, আমরা ফুরফুরা সিলসিলার মানুষেরা, আমরা আকীদাগতভাবে আকীদায় আশারি মাতুরিদির মানুষ। বলুন না সুবহানাল্লাহ। যে আকীদায় আশারি মাতুরিদি, যে আকীদায় ফুরফুরা চলে, ওটা সারা পৃথিবীতে সবথেকে বেশি সংখ্যক মানুষ, যারা যাদের পরিসংখ্যান হচ্ছে সাতানব্বই শতাংশ। তুরস্ক দেখুন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আশারি মাতুরিদি নকশবন্দিয়া আপনার মুজাদ্দিদিয়া তরিকার মানুষ। লেবানন দেখুন, সিরিয়া দেখুন, এইসব ওয়াজগুলো আপনাদের কাছে করা হয় না বলে আপনাদের মনে হয় হ্যাঁ সত্যি তো সারা পৃথিবীতে তো ফুরফুরা নেই। আরে ফুরফুরা গ্রাম পৃথিবীতে থাক। আপনি বলেন তো একটা কথা, একটা এক কথায় যে হাদিসের কিতাবের নামটা আপনাদের মনে আসবে, এই হাদিসের কিতাবের নাম বলেন। হ্যাঁ, কি নাম আসবে মনে? বুখারী। এক কথায় এটাই আসবে প্রথমে নাম, তারপর কি নাম আসবে? মুসলিম শরীফ। ঠিক আছে। আচ্ছা, এই বুখারী শরীফ যে বলি, বুখারী শরীফ তো কোনো শহরের নাম। রাশিয়ার উজবেকিস্তানের একটা শহর, শহরটার নাম হলো বুখারা। এই বুখারায় জন্মেছিলেন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল। আর এই আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল একটা কিতাব লিখেছিলেন, কিতাবটার নাম হলো আল জামিউল মুসনাদুস সাইয়্যুল মুখতাসার মিন উমুরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। তাহলে ইসমাইল এই কিতাবটা লিখলেন, হ্যাঁ, ইবনে ইসমাইল মানে মুহাম্মদ আব্দুল আব্দুল্লাহ মুহাম্মদ একটা কিতাব লিখলেন, কিতাবটার নাম আল জামিউল মুসনাদুস সাইয়্যুল মুখতাসার, তাই তো? এই আল জামিউল মুসনাদুস সাইয়্যুল মুখতাসার কিতাবটা কে লিখলো? বুখারার একজন লিখলো। এই কিতাবটা তাই চলতি নাম বুখারী হয়ে গেল, আর আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইলের নাম ইমাম বুখারী হয়ে গেল। যেমন এখানে যদি আমি বসে আছি, আমার পরে সাওবান আসবে, আপনাদের যদি কাল জিজ্ঞেস করে কোথাকার হুজুর এসেছিল, কি বলবেন? ফুরফুরা হুজুর বলবেন কি বলবেন না? আচ্ছা মানছি আমি মোটা, তাহলে আমি গোটা গ্রাম।
তা আমায় ফুরফুরা হুজুর বলছেন কেন? আমার আকিকা হয় না? আবু দুজানা মোহাম্মদ মেহরাবউদ্দিন সিদ্দিকী আল কুরাইশি আমার এত বড় নাম, আরো আছে বললাম না। আমার ছোট ভাইয়ের নাম আবু কুহাফা মোহাম্মদ মিনহাজউদ্দিন সিদ্দিকী, ইমরান ভাইয়ের নাম আবু হুযাইফা মোহাম্মদ ইমরান উদ্দিন সিদ্দিকী, আব্বার নাম আবু সুফিয়ান মোহাম্মদ নুরউদ্দিন সিদ্দিকী, বড় চাচার নাম আবু খালিদ মোহাম্মদ সাইফুদ্দিন সিদ্দিকী। আমাদের তো বড় বড় নাম, তো ফুরফুরা হুজুর কেন বলছে? আরে ফুরফুরার সিলসিলা থেকে এসেছি, তাই আমার ব্র্যান্ড নেম ফুরফুরা হুজুর। আসলে আমার নাম আছে তো। আল জামিউল মুসনাদুস সাহিহুল মুখতাসার এই কিতাবটা বুখারী লিখেছে, তাই বুখারী শরীফ বলে, মূলত নাম এটা নয়। আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে ইসমাঈলের জন্মটা বুখারায় হয়েছিল, সমরকন্দ বুখারা উজবেকিস্তানে, তাই ওনাকে ইমাম বুখারী বলা হয়, বুখারী হুজুর। বুঝতে পারছেন ব্যাপার? এখানে এখন আপনি যদি হুট করে ঠেলে আমাদেরকে দিয়ে দেন যে ফুরফুরা সারা বিশ্বে আছে, হ্যাঁ আছে তো। আমাদের ফুরফুরা পূর্ব ভারতে ফুরফুরা শরীফ বলে পরিচিত, কিন্তু এর আকীদাটা সারা বিশ্বে সাতানব্বই শতাংশ মানুষ মেনে চলে, একমতে চলে, যেটার নাম হলো আকীদা আশারি মাতুরিদি। বলেন না সুবহানাল্লাহ। এটা আমাদের মূল আকীদা, এই আকীদাই চলে। চলে কোরআন পাকের তিন পারা খুলে নিয়ে নিন। মুসা কালিমুল্লাহর জামানায় একজন খোদা দাবি করেছিল, নামটা কি একবার বলে ফেলুন? হ্যাঁ, ফেরাউন। ইব্রাহিম নবীর জমানায় একজন করেছিল, নাম কি? রাইট, নমরুদ। নমরুদ কিন্তু নিজেকে খোদা বলেছিল যে আমি হলাম সবথেকে বড় খোদা। ইব্রাহিম খলিল বলেছিলেন, নমরুদ তুমি কখনোই খোদা হতে পারো না, তুমি খোদা হওয়ার যোগ্য নয়, আমার খোদার মতো পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ হবে না। কথাটা রাইট কিনা? আল্লাহর মতো হতে পারবে? পারবে না? বলছে হ্যাঁ তোমার কথা বাদ দাও, আমি খোদা। কে বুঝাবে তাকে? ইব্রাহিম নবী তিনটে চ্যালেঞ্জ দিয়েছিল, কোরআনের তিন পারা খুলে দেখুন। ইব্রাহিম নবীর প্রথম চ্যালেঞ্জটা, তুমি যদি খোদা হয়ে থাকো আমার খোদা জিন্দাকে মুর্দা করে, তুমি যদি খোদা হয়ে থাকো জিন্দাকে মুর্দা করে দেখাও। এ মানুষটা বেঁচে আছে, এক্ষুনি মেরে দাও, পারবে? ও তো চালাক জিনিস। ও একটা বন্দিকে ডেকে এনে বলছে তোর কি হয়েছে? বলছে আজ আমার সাজা মাফ হয়ে গেছে, বউ বাচ্চার কাছে ঘরে যাবো, আজ আমি খুশিতে বাগ বাগ। বলছে জল্লাদ ওর গলাটা কেটে দে তো। গলা কেটে দিল, ছটফট করে বলছে কোরআন শোনাচ্ছি, বাপের গল্প না। ছটফট করতে করতে মরে গেল। বলছে ইব্রাহিম বিশ্বাস হলো তো আমি খোদা কিনা? এ দেখো জিন্দা ছিল মুর্দা করে দিলাম, সব মার্ডার করে দিয়ে বলে আমি খোদা।
কি জুলুম বলে তো। এবার ঘুরিয়ে দ্বিতীয় প্রশ্নটা করছে, বলছে ওটা এবার চিন্তা কর। এক জিনিস আমি দুবার হাত চালাই। ও কি করেছে, আর একটা दूसरा কয়েদিকে ডেকে এনেছে, ডেকে এনে বলছে তেরা क्या हुआ? मुझे मेरा तो सजाए मौत हो गए, मैं मरने वाला हूँ, अभी सूली पे चढ़ा दी जाएगी, मैं मर जाऊंगा, जिंदा लाश खड़ा हो, चंद लम्हात का मेहमान हो दुनिया में, क्या किया जाएगा, मैं तो जिंदा लाश हूँ। বলছে আমার মৃত্যুদণ্ড হয়েছে, সাজায় মৌত হয়েছে, কিছুক্ষণের জন্য দুনিয়ায় আছি, এক্ষুনি আমার গলা কেটে দেবে বা ফাঁসিতে তুলে দেবে, আমি মরে যাব। ইব্রাহিম তো মরেই গেছে। বলে হ্যাঁ, যা আমি তোকে মাফ করে দিলাম। উল্টো তো যে বেঁচে গেছে তাকে মেরে দিল, যে মরে গেছে ধর ফাঁসির অর্ডার হয়েছে তাকে মেরে দিল। বলছে আমি কিরম খোদা বলে তো, জিন্দাকে মুর্দা, মুর্দাকে জিন্দা করে দিল। ইব্রাহিম নবী বলছে ওরে শয়তান, চালাকি করছো, আমার তৃতীয় চ্যালেঞ্জটা শোন তো রূহ কেঁপে যাবে। আর সত্যি কোরআন পাকে এই কথাটাই বলেছে যে ও চমকে উঠেছিল। তিন নম্বর চ্যালেঞ্জটা হচ্ছে নমরুদ, তুমি আমার আল্লাহ হতে পারো না, আমার আল্লাহ পূব দিক থেকে সূর্য তুলে পশ্চিম দিকে ডোবায়, তুমি যদি খোদা হয়ে থাকো একবার পশ্চিম দিক থেকে সূর্যটা তুলে দেখিয়ে দাও, খোদা বলে মেনে নেব। নমরুদ চমকে উঠেছে। তো পরে হবে, আমি এখন যাই। বলছে দাঁড়া শুনে যা। নমরুদ, আমি ইব্রাহিম দায়িত্ব নিয়ে বলছি, আমি আল্লাহর রাসূল নবী হয়ে বলছি, তুই তো তুই কাল কিয়ামত পর্যন্ত কোনো বাপের বেটা পারবে না, তুই তো তুই কাল কিয়ামত পর্যন্ত কোনো মায়ের লাল পারবে না। যদি কিয়ামত পর্যন্ত কোনো বাপের বেটা মায়ের লাল আমার আল্লাহর মতো যদি পশ্চিম দিক থেকে, আমার আল্লাহ পূব দিক থেকে সূর্য তোলে, কোন বাপের বেটা যদি পশ্চিম দিক থেকে সূর্য তুলে দেখাতে পারে, সেই খোদা হয়ে যাবে। নমরুদ তুই তোল, তোকেও খোদা বলে মেনে নেব, আর কেউ যদি পারে সেই খোদা হবে, তুই তো তুই কেউ পারবে না। আজ বোঝা যাচ্ছে। এবারে চলুন বুখারী শরীফে ঢুকি আবার। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী খুললে দেখা যাচ্ছে দৌরে নবুয়ত যখন আমাদের সরকারের, আমাদের জান, আমাদের কলিজা, আমিন আল্লাহ নবী বেমিসলে বেমিসাল আমার নবী যখন নবী হয়ে দুনিয়ার বুকে তাশরীফ এনেছে, আমার রাসূল দ্বীনের খিদমত করছেন। আল্লাহকে এক বলে মেনে নাও, আমাকে তার রাসূল বলে মেনে নাও, আল্লাহকে এক বলে মানো, আমাকে তার রাসূল বলে মানো। আবু জেহেল বলল মানছি না, মানবো না। উতবা বলল মানছি না, মানবো না। উমাইয়া বলল মানছি না, মানবো না। আবু সুফিয়ান বলল মানছি না, মানবো না। মুহাম্মাদের কথা চলছে না, চলবে না, মুহাম্মাদের কথা মানবো না। আমার রাসূলকে প্রহার করতে যাই, মারতে যাই, আমার নবীজির মনটা খারাপ হয়ে যায়। আল্লাহ বলছে হাবিব তোমার মন খারাপ কেন? বলছে আল্লাহ এরা কেউ মানছে না, উল্টে আমাকে মারবে বলছে। আমার আল্লাহ বলে হবে আবু জেহেল মানুক চাই না মানুক, উতবা তোমাকে মানুক চাই না মানুক, উমাইয়া তোমাকে মানুক চাই না মানুক, আবু সুফিয়ান তোমায় মানুক চাই না মানুক, আবু লাহাব তোমাকে মানুক চাই না মানুক, কুফারে কুরাইশেরা তোমাকে মানুক না মানুক, ও আমার হাবিব মন খারাপ করো না, তুমি আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছো, আমি আল্লাহ তোমাকে রাসূল বলে মেনে নিয়েছি। হাবিব তুমি আমাকে রব বলো, আমি আল্লাহ তোমাকে মুস্তাফা বলবো, তুমি আমাকে কবির বলো, আমি তোমায় সগীর বলবো, তুমি আমায় বশীর বলো, আমি তোমায় সিরাজ মুনির বলবো, তুমি আমায় আল্লাহ বলো, আমি আল্লাহ তোমায় রাসূলুল্লাহ বলবো। ও আমার হাবিব তুমি আমায় লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কেউ বলুক আর না বলুক, আমি আল্লাহ তোমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দিলাম। হয়ে গেছে, কেউ তোমায় মানবে না। ক্লান্ত শরীর দিয়ে আমার নবী মসজিদে ঢুকে গেলেন, আসরের ওয়াক্ত ছিল, নামাজটা আদায় করলেন, আসর কমপ্লিট হয়ে গেল। আসর কমপ্লিট হওয়ার পরে মসজিদের চাতানে বার হলেন। বুখারী শোনাচ্ছি, বুখারী কোন হাদিস? কত নম্বর আছে হুজুর, কত নম্বর হাদিস এটা? তুই কত নম্বর পর্যন্ত জানিস? আগে আমি পরীক্ষা দে, তোর পরীক্ষা নেবো, তারপর নাম্বার বলবো। আর কি করার জায়গা পাওনি, খালি ঝগড়া করার জন্য নাম্বারগুলো এক জায়গায় করে নিয়ে ফোড়ন কাটা। বুখারী শরীফ ছুঁতে গেলে ক বছর টাইম লাগে একবার জিজ্ঞেস করবেন তো মাওলানাদেরকে। একজন মুহাদ্দিস এসেছে আমার সঙ্গে, হাসানুল্লাহ সাহেব, জিজ্ঞাসা করুন তো বুখারী পড়ায় কত জায়গায়, কোনো ঠিক নেই। আমার ছোট ভাই এসেছে সাহবান, জিজ্ঞাসা করুন তো, একটা বড় মাদ্রাসা চালায়, ঐতিহাসিক মাদ্রাসা, ও ছাত্রগুলোকে বুখারী ধরাতে গেলে কত বছর টাইম লাগে জিজ্ঞেস করবেন তো, যে আপনার বড় ভাই বলে গেছে যে কত বছর লাগে বলুন। বুখারী ধরাতে টাইম লাগে তেরো বছর, বারো বছর। আর বুখারী কিতাবটা এমন, এই কদিন আগে আপনার খতমে বুখারী হলো আমার বড় দাদা কাইয়ুমুজ্জামান হুজুরের রিসালে সাহেবের দিনেতে, সব ছেলেরা সব দাস্তারবন্দি করলো। বুখারী ছুঁতে টাইম লাগে তেরো থেকে বারো থেকে তেরো বছর, আর বুখারী ছোঁয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে বারো তেরো বছর। এই কথা বুঝতে পারছেন? সেই বুখারী তুলে দিয়েছে, এসআইআর এর ফর্ম হচ্ছে, ওই কম্পিউটারের সামনে বসে ও বলছে বুখারীর ক নাম্বার হাদিসে আছে। মোবাইল রিচার্জ করার দোকান খুলেছে, বলছে বুখারীর ক নাম্বারে আছে বলে। বুখারী তুলে দিয়েছে পানালার হাতে, বুখারী তুলে দিয়েছে চাওয়ালার হাতে, বুখারী তুলে দিয়েছে প্রাইমারি স্কুলের প্রফেসরের হাতে। প্রাইমারি স্কুলের প্রফেসর বলছে, প্রাইমারি স্কুলের মাস্টার মানে বুখারী দিয়ে মনে করছে যে আমি ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর। বুঝতে পারছেন না? এগুলো অন্য কিছু নয়, সমাজের বুকে ফিতনার দ্বার উন্মোচন করা হয়েছে। বুখারী বুঝা অত সোজা নয় বন্ধু।
পড়তে গেলে আপনাকে আগে প্রস্তুতি নিতে হবে বারো বছর। এমন মুসলমান খেয়াল করে শুনে রেখে দেবেন, বুখারী খুলুন, ওখানে আমার রাসূল বার হয়ে আসলেন নামাজ পড়ে, নামাজ পড়ে বার হওয়ার পরে দেখে হযরতে আলী বসে আছে। আমার রাসূল গিয়ে আলীর কোলে মাথা রেখে একটু আরাম করতে করতে নবীজির চোখ মুবারক লেগে যায়, ঘুম এসে যায়। আর এদিকে সূর্য ডুবতে আরম্ভ করে, ডুবতে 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 পুরো সূর্য ডুবে যায়, মাগরিবের ওয়াক্ত হয়ে যায়। আলীর কিন্তু আসরের নামাজ তখনও পড়া হয়নি, আসর কাজা। কষ্ট হয়েছে, চোখে পানি এসে গেছে। হ্যালো না না তখন আপনার আলী রাসূলের নামাজ পড়া হয়নি, আসর কাজা, চোখের পানি যে রাসূলের কপালে যে পড়ে, নবী ঘুমাচ্ছে, কপালে পানি পড়তে স্পর্শ লাগে, তাকিয়ে দেখে। আমার নবী বলছে, আলী তুমি কাঁদছো কেন, কি ব্যাপার? বলছে, হুজুর মেরা নামাজ গয়া। জামাই তুলে দিতে পারতে, জাগিয়ে দিতে পারতে। বলে হুজুর জাগিয়ে কি দেবো হুজুর, আমি আলী বরং আপনার আরামের জন্য তামাম জিন্দেগির নামাজ কুরবান করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। আপনার ওসিলায় নামাজ পেয়েছি, আপনি ঈমান আমল পরে আপনার কষ্ট আমার কাছে গওয়ারা হয় না হুজুর, আপনার আরামটা আগে। বলো না সুবহানাল্লাহ। আমার নবী বলছে, আলী এত ভালোবাসিস আমাকে? বলছে হুজুর জান মাল কুরবান, মা বাপ কুরবান আপনার কদমে। আমার নবী বলছে, একবার বল আলী, তুই নামাজ কাজা পড়তে চাস না ওয়াক্তে আদায় করতে চাস? হযরত আলী তো আলিম ছিলেন, সঙ্গে সঙ্গে ভেবেছে আজ একটা রেকর্ড হতে চলেছে যেটা বিশ্ব রেকর্ড হবে। আর আমার নবী নিজের ইচ্ছায় কথা বলেন না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী তো আল্লাহর ইচ্ছায় কথা বলেন। হযরত আলী বলছে, হুজুর নামাজ পড়বো না তো পড়বোই না, আর আলীকে নামাজ পড়াতে গেলে আমাকে ওয়াক্ত ফিরিয়ে দিন, সূর্য এনে দিন, আমি নামাজ পড়বো। সুবহানাল্লাহ। কোরআনের তিন পারা খোলেন, ইব্রাহিম নবীর কি চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত নমরুদ তুই পশ্চিম থেকে সূর্য তোল, তুই খোদা হবি। আরে তুই তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত কোন বাপের বেটা যদি একবার পশ্চিম দিক থেকে সূর্য তুলতে পারে সেই খোদা হবে। এটা কোরআনের চ্যালেঞ্জ, ইব্রাহিম নবীর চ্যালেঞ্জ। ওরকম কোন বাপের বেটা নয়, দিন দুনিয়ার বাদশা কায়ে নামদার আব্দুল্লাহর বেটা আমিন আল্লাহর নবী বেমিসল বেমিসাল আকায়ে নামদার মাদানী তাজদার গরিব উম্মতের গমখার মদিনার ঝুমার। আমার রাসূল ওই সময় কিবলার দিকে মুখ করে শাহাদাত আঙুলটা ডুবা সূর্যের দিকে বাড়িয়ে আলীর দিকে তাকিয়ে বলছে, মুসাল্লা বিছা। বলুন না সুবহানাল্লাহ। মুসাল্লা বিছা। বুখারী খুলুন।
বিছিয়ে দেওয়ার পর আমার রাসূল বলছে, আলী নিয়ত কর। বলছে হুজুর কি নিয়ত করব? বলছে তোর মন যেটা চাইবে করবি, যদি ওয়াক্ত না আসে কাজাই করবি। বলছে হুজুর বলছেন কি? বলছে তুই দাঁড়া, আগে আমি দেখি কি করা যায়। এরপরে আমার রাসূল আলীর আসরের নামাজের জন্য ডুবা সূর্যটার দিকে নিজের নূরে মুজাসসামকে ঘুরিয়ে নেয়, নূরওয়ালা শাহাদাত আঙুলটাকে ডুবা সূর্যের দিকে করে আস্তে করে টানে, সূর্য টুক করে আস্তে করে ওঠে, আবার আস্তে করে টানে, আবার সূর্য ওঠে, আবার টানে, আবার ওঠে, আবার টানে, আবার ওঠে। হযরত আলী ওয়াক্ত ফিরে পেয়ে গেছে, আসরের নামাজ দাঁড়িয়ে যায়। ইব্রাহিম খলিলুল্লাহর কথা অনুযায়ী কোন বাপের বেটা যদি পশ্চিম দিক থেকে সূর্য তুলে দেখাতে পারে, ওই খোদা হতে পারে। কোন বাপের বেটা নয়। আমার রাসূল হযরত আলীর জন্য পশ্চিম দিকে ডুবা সূর্যটাকে আমার নবী উদয় করে দেয়। ইব্রাহিম নবীর কথা অনুযায়ী খোদাকে বুনল হলে বাগাতে তুলো আছে, তুই বাসার বলে পার পাবি না, কোরআন থেকে বাসার সাব্যস্ত করবি, আমি কোরআন থেকে অন্য কিছু করে দেবো, তখন কি? আমার আল্লাহ বলছে, হাবিব তুমি কি করলে? বলে তুমি ক্ষমতা দিয়েছো, তুলে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। হাবিব এমনিতে আবু জেহেল তোকে জাদুকর বলে, হাবিব এমনিতে তোমাকে ওরা দেবতা বলে, এমনিতে ওরা অনেক কিছু ভাবে, তুমি একটা ডিক্লিয়ার দাও। কি ডিক্লিয়ার? কুল, কুল কথার অর্থ বলে দাও। আমার নবী বলে দিলেন, দেখো আমি তিন দিনের বাচ্চাকে কথা বলাতে পারি, পশ্চিম দিক থেকে সূর্য তুলতে পারি, আকাশের চাঁদ দুটুকরো করতে পারি, আমি আপনার তথাপি তোমরা আমাকে দেবতা বলো না, পাথর বলো না, আমাকে মূর্তি বলো না, আমাকে জাদুকর বলো না, আমাকে খোদাও যেন বলো না। আমি পশ্চিম দিক থেকে তুলেছি মানে আমায় খোদা বলো না, এমনকি খ্রিস্টানদের মতো আমাকে খোদার বেটাও বলো না। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। বলুন না সুবহানাল্লাহ। পরে আমার নবী বলছে, লাইসা কামিসলুনা শাইউন, কিন্তু তোমরা আমার মতো কেউ হতে পারবে না। কারণ ইউহা ইলাইয়া, আমার কাছে আল্লাহর তরফ থেকে ওহী আসে। কতগুলো ঘটনা শুনে নেবেন, হিসাব দেন আমার। কটা বাজে দেখো তো? বারোটা বেজেছে। সময় কোথা দিয়ে গেল বোঝা গেছে? আশিকি মস্তি হাল তৈরি করতে হবে, একটা বাজতে চলেছে। বুঝতে পেরেছো কোথা দিয়ে গেছে? একে এইরকম দিল তৈরি করো, নবীওয়ালা দিল তৈরি করো, নাহলে তোমার ইবাদত কোনো কাজে আসবে না। আমাকে আর একটা জায়গায় একটু একটু বেরোতে হবে। সাবান ভাইজানকে নিয়ে চলে আসেন, নিয়ে এসে ওনার ওয়াজ শুনে আমার রাসূলের উপর একটু সালামের নজরানা পেশ করি। ইয়া নবী সালাম।
আগে এসো, আগে এসো সব। তোমরা এগোনি, তোমরা ধুলোয় নেমে যাবে। পেছনের ভাইরা একটু। আমরা সালাম পড়ার সময় উঠে দাঁড়িয়ে পড়ি, তাই না? কিসের জন্য দাঁড়াই? সবাই মিলে বলে বলেন না, দাঁড়াই কেন? সম্মান দেওয়ার জন্য। সম্মান দিতে গেলে দাঁড়াতে হয়, এটা আমাদের কে শিখিয়েছে? নবী শিখিয়েছে। এতক্ষণে কথা কথা হলো, দাদা হুজুর শিখাই। আপনার হাতে এক গ্লাস পানি দেবো, বসে খাবেন না দাঁড়িয়ে? জোরে বলুন, বসে খাওয়া কি সুন্নাত? আচ্ছা, এর মধ্যে উমরা করে এসেছো বা হজ করে এসেছো বা কার বাড়িতে জমজম পানি আছে, হাত তুলে দেখাও। জমজম পানি কার বাড়িতে আছে? ও বাবারে, হাত নামাও। আচ্ছা ভাই, এনারা সব বসে পানি খাওয়া সুন্নাত বলছে, জমজম পানি টেনে দেন তো কিরম বসে খায় আমি দেখবো। কেন? ওর কালার আলাদা, মাহিয়াত আলাদা, জিন্স আলাদা। ও পানি এক পানি দাঁড়িয়ে একই রকম স্বাদ, একই রকম স্বাদ, সবই এক। এক পানি বসে খাওয়া সুন্নাত, এক পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত কেন? হ্যাঁ, আমার রসুলের হাতে যখন আবে জমজম দেওয়া হয়, আমার নবী বলেছিলেন এটা জমজম, আমার জাদ্দুল আম্বিয়ার ইহতিরামে কোরআনে যিকর আছে, আমি এর তাজিমে দাঁড়িয়ে পড়লাম। বলুন না সুবহানাল্লাহ। ওখানে কি ইসমাঈল আলাইহিস সালাম হাজির ছিলেন? না। ওখানে জমজমের কুয়া হাজির ছিল? না। তাও আমার নবী দাঁড়ালেন কেন? আমার রাসূল কোরআনকে সম্মান করেছিলেন, কোরআনের বাণীকে সম্মান করেছিলেন। সম্মান করে বসতে পারতেন, শুতে পারতেন, দাঁড়িয়েছিলেন। তাই সম্মান করতে গেলে দাঁড়াতে হয়, এটা নবীর কাছে শিখেছি। তাই আমরা যখন মানে সারা পৃথিবীর শ্রেষ্ঠ আমার রাসূলকে আমি যখন সালাম দিই, আমরা তাই একটু দাঁড়িয়ে দিয়ে থাকি, এটা সম্মানের জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল তো নাকি? এবারে অনেকে বলবে আপনারা ইয়া নবী বলছেন, এখানে কি নবী আছে? আমাদের আকীদা এটা নয়। আমার রাসূলকে আমরা আল্লাহর মতো ভাবি না। আমার রাসূল রাসূল আল্লাহ আল্লাহ। আমার নবী আল্লাহর মতো হাজির নাজির, এখানে উপস্থিত আছেন আল্লাহর মতো, এটা আমরা ভাবি না। এই আকীদা আমাদের নয়। ইমকানে হুজুরি সারা পৃথিবী মানে আমরা ইয়া হায়া আয়া আই, এটাকে হরফে নিদা বলা হয়। আরবি গ্রামার অধিকার দিচ্ছে, যখন ইয়া বলে কাউকে ডাকবে, ধরেন এখানে হোঁচট খেলে, ও মা গো, তোমার মা আছে এখানে? মা তো নেই, মা ঘরে, মা গো চিল্লালে কেন? হঠাৎ তোমাকে দু চারজন ছেলে ধরে গোটা মানে কষাতে আরম্ভ করলো। কষানো বোঝেন তো নাকি? বাপরে বাপরে বাপরে, ও বাপ গো, তোমার বাপ আছে ওখানে?
নেই। তুমি কি শিরক করছো? না। আরবি গ্রামার অনুযায়ী ইয়া বলে তুমি যাকে ডাকছো, ইয়া হরফে নিদা ওর মুনাদা মানে যাকে তুমি ডাকছো, করিব বাইদ মানে কাছে থাক দূরে থাক, মুতলাক দুই ক্ষেত্রে কাছেও ইয়া বলা যায় দূরেও ইয়া বলা যায়। বলেন না সুবহানাল্লাহ। তাই আমরা ইয়া নবী বলে থাকি। সকলে বলেন ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح الصدور يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام يا حبيب يا محمد. সকলে মিলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। يا حبيب يا محمد يا عروس الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا حبيبي يا محمد يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام। সুন্নতে সাহাবা সবাই মিলে পড়তে থাকুন। তালা আল বদরু طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر ما دعا لله داعي طلع البدر من ثنيات ওয়াজাব শুকরু مدى لله داعي يا حبيبي يا محمد يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك يا رب سلم وسلم دائما ابدا نبيك خير الخلق رب मेरे दरूद ও সালাম বরগুজিদা। চা দেবে, চা দেবে, এদিক ওদিক যেও নি, চা দেবে, চা দেবে তো নাকি? কমিটি থেকে চা দেবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। जिनकी खातिर ये कुरान, जिनकी खातिर ये कुरान नाजिल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। जिनकी खातिर ये कुरान नाजिल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। इन हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं। जिनकी खुशबू से महका ये सारा जहां, ओ नबी के पसीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला वाला आले। আমার বক্তব্য বোঝা গেছে তো নাকি? চা দেবে বললাম, সব দৌড়াদৌড়ি করার কি দরকার ছিল? চা দেবে না এই কমিটির ছেলে? আমায় না, এদেরকে দেবে। হ্যাঁ? এত কাপ নেই নাকি? কাপ আছে, এত কাপ আছে, এই এত এত কাপ আছে।
কাপ যা চলে বলে কাপ যার চা তার। কোরআন বলছে মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলছে যাদের হেদায়েত দেওয়ার ইচ্ছা প্রকাশ করি করেন আল্লাহ, তারা হেদায়েত প্রাপ্ত। ওয়া মান ইউদ্লিল, আল্লাহ যাদেরকে গুমরাহ করব মনে করে, তুমি যতই নামাজ পড়ো ফালান তাজিদা, সে কখনো খুঁজে পাবে না তার নসিবে তার জন্য ওয়ালিয়াম মুরশিদা, ওলি বা মুর্শিদ। তাহলে হেদায়েত কার? মুর্শিদ যার। চা কার? কাপ যার। হেদায়েত কার? মুর্শিদ যার। অতএব নিজের মতো করে পড়ে আমল করব ভুলে যাও, সোহবতে সোফিয়া, মাজালিস সোফিয়াতে বসার চেষ্টা করো, তবে তোমরা অরিজিনাল কত কত ধানে কত চাল হচ্ছে, পঞ্চাশ মুড়ি এত কেন, তুমি নামাজ পড়ে নামাজি হচ্ছ, আর আমার দাদুরা নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছে, তুমি নামাজ পড়ে নামাজি হচ্ছ, দাদা হুজুর নামাজ পড়ে মুজাদ্দিদ হয়েছে, তুমি নামাজ পড়ে নামাজি হচ্ছ, মঈনুদ্দিন নামাজ পড়ে গরিব নামাজ হয়েছে, তুমি নামাজ পড়ে নামাজি হয়েছো, আর আব্দুল কাদের নামাজ পড়ে গাউসুল আজম হয়েছে। এইগুলোই বোঝা যাবে, ঠিক আছে। আমার ভাই জনাব পীরজাদা হযরত মাওলানা সাওয়ান সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলী বর্তমানে বড় দায়িত্ব নিয়ে চলে, আল্লাহ তাকে কামালিয়াত দিয়েছে, কাবিল করেছে। বর্তমানে দরবারের বিভিন্ন কাজকর্ম মাদ্রাসা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজকর্মে হাত লাগাচ্ছেন এবং ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পাদিত হচ্ছে তার দ্বারা। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সকলে বলুন আমিন। এখন তার ওয়াজ শেষ শোনেন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা।